আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের Pial ভাইয়া, বর্তমানে ডিআইইউতে computer science and engineering C S C ডিপার্টমেন্টে পড়াশোনা করতেছি। আমরা হচ্ছে হ্যান্ড ক্যালকুলেশনের যে সিরিজটা তৈরি করছিলাম তার হচ্ছে দ্বিতীয় নাম্বার লেকচার, অর্থাৎ পার্ট হচ্ছে দুই। যারা আমাদের প্রথম লেকচারটা দেখো নাই তারা অবশ্যই দেখে নিবা। আর আজকে আমরা শিখবো হচ্ছে গুণ করার শর্টকাট টেকনিক, দুই ডিজিটের গুণ এবং তিন ডিজিটের গুণ একেবারে সহজ কিভাবে শর্টকাট টেকনিকের মাধ্যমে সলভ করতে পারবা সেটা আমরা আজকে শিখে নিব। তাহলে চলো ক্লাসটা শুরু করা যাক। এখানে আমরা প্রথমেই হচ্ছে প্রথমে হচ্ছে গুণ করা দিয়েই একেবারে নর্মাল যে গুণ আছে গুণ করা দিয়েই শিখে ফেলি, তারপরে আমরা হচ্ছে অ্যাডভান্স লেভেলে যাব। ওকে, দেখো যে গুণ করা চমৎকার কিছু শর্টকাট টেকনিক। আরেকটা বলে দিই, আমরা যে হচ্ছে পিডিএফটা বা যে বইটা ব্যবহার করতেছি এটা হচ্ছে আমারই বই, সুতরাং ডিসক্রিপশনে দেওয়া হচ্ছে লিঙ্ক থেকে তুমি হচ্ছে এটা ডাউনলোড করে নিবা। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেওয়া আছে, তোমরা সবাই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবা অ্যাডমিশনের আপডেট পাওয়ার জন্য। ওকে, ঠিক আছে। দেখো যে এখানে যদি আমাদের সেম জিনিস থাকে, যেমন সেম দুইটা নাম্বার, সাপোজ এখানে ধরো যে তিন আছে, এখানে তিন আছে, অর্থাৎ তেত্রিশ আছে, তেত্রিশের সাথে তোমাকে বললো যে তুমি হচ্ছে দশ গুণ করো বা হচ্ছে চার গুণ করো, তেত্রিশের সাথে চার গুণ করো, অর্থাৎ আমাদের পরপর যদি দুইটা ডিজিট সেম থাকে, ঠিক আছে, তাহলে আমরা কিভাবে গুণ করতে পারি দুইটা ডিজিটের ক্ষেত্রে। তাহলে চলো সেটা দেখে নিই, তারপরে হচ্ছে আমরা তিন ডিজিট এবং দুই ডিজিটের নর্মালটা দেখতেছি। ওকে, আমরা নর্মালটাও শিখবো, অ্যাডভান্স লেভেলেও শিখবো। ওকে, তাহলে দেখো যে আমাদের শর্টকাট টেকনিক মনে রাখার জন্য আমাদের জিনিস আগে মনে রাখতে হবে যে এই ঘরগুলো মনে রাখতে হবে। একেবারে সিম্পল, তুমি প্রথম প্রথম তোমার কাছে একটু অ্যাবনর্মাল লাগবে, কারণ তুমি ইতিমধ্যে প্রায় অনেক দিন যাবত হচ্ছে ক্যালকুলেটর ব্যবহার করে আসছো, সুতরাং এখন তোমার কাছে একটু অ্যাবনর্মাল জিনিস লাগবে, কিন্তু আস্তে আস্তে তোমার এটা সয়ে যাবে। ওকে, এখন আমরা যদি এখানে হিসাব করি যে তেত্রিশ আমরা বসালাম, ঠিক আছে, তেত্রিশ, আর এখানে বসালাম চার, মানে আমি তেত্রিশের সাথে চার গুণ করতেছি, সিম্পল, ক্যালকুলেটর থাকলে তো একদম ইজিলিভাবে করা যায়। এখন তুমি দেখো যে প্রথম কাজ কি, প্রথম কাজ এই ধরনের গুণের ক্ষেত্রে এই যে সেম জিনিস আছে, সেম এর ক্ষেত্রে, ঠিক আছে, সেম সেম মানে তিন আছে তিন আছে, যদি এখানে আমি এরকমও দিতে পারতাম যে তুমি যদি তেত্রিশ না বসায় আমি বসাতাম যে চুয়াল্লিশ, চুয়াল্লিশ ইন্টু তিন বা চুয়াল্লিশ ইন্টু চার, সেটাও হতো, ঠিক আছে। চলো তেত্রিশ তেত্রিশ দিয়ে আমরা করে দেখি, সিম্পলভাবে শেখো, তারপর তুমি নিজেই অ্যাডভান্স লেভেলে চলে যেতে পারবা। তাহলে প্রথম কাজ হচ্ছে এই তিনের সাথে তোমার এই চারটা গুণ করা। প্রথম কাজ কি, এই দুইটা গুণ করে দেওয়া। ওকে, মানে এই পাশের যে ডান পাশের ডিজিটটা এবং এই পাশের সর্বনিম্ন মানে সবচেয়ে ডান পাশের যে ডিজিটটা, এই দুইটা ডান পাশের ডিজিট আমরা গুণ করে দিব। তাহলে তিনে চারি কত হয়, বারো হয়। তাহলে আমরা এখানে লিখবো উত্তরে বারো, কিন্তু মাঝখানে একটা জায়গা ফাঁকা রাখবো, রেখে এইবার এই যে দুইটা, এই দুইটা সংখ্যা যোগ করে দেবো। তাহলে এক আর দুই যদি আমরা যোগ করে দিই কত হয়, তিন। তাহলে এইটাই হয়ে যায় তোমাদের অ্যান্সার। তাহলে যদি আমি তেত্রিশের সাথে চার গুণ করি তাহলে আসে একশো বত্রিশ। এইভাবে তুমি যদি প্র্যাকটিস করো তাহলে ইনশাল্লাহ মনে হয় না যে তোমার কোনো সমস্যা থাকবে হ্যান্ড ক্যালকুলেশন গুণের ক্ষেত্রে। সেগুলো কি এই যে সেম সেম তেত্রিশের সাথে চার গুণ করলে এটা হবে, চুয়াল্লিশের সাথে চুয়াল্লিশ, পঞ্চান্ন পঞ্চান্ন, ছেষট্টি ছেষট্টি, সাতাত্তর আটাত্তর, তারপরে হচ্ছে নিরানব্বই, এই যে মানে দুইটা সংখ্যাই সেম থাকবে। এই ধরনের গুণের ক্ষেত্রে তুমি এইগুলো ব্যবহার করতে পারবা এই শর্টকাট টেকনিকটা। ওকে, গেল। তুমি এইগুলো প্র্যাকটিস করে নিও, পরপর আমি অনেকগুলো লিখে দিয়েছি, তুমি জাস্ট এগুলো প্র্যাকটিসের জন্য তুমি প্র্যাকটিস করে নিও বাসায়, ঠিক আছে? আর পিডিএফটা ডাউনলোড করে প্রিন্ট করে নিও, অত নোট করার সময় নাই, কারণ অ্যাডমিশনের লেভেলে যদি অত নোট করতে যাও তখন আবার নিজের প্র্যাকটিসের সময় থাকবে না। ওকে, এবার আমরা হচ্ছে নর্মাল দুই ডিজিটের গুণে আসি, যে নর্মাল সিস্টেমে কোনো সেম সেম থাকবে না। সাপোজ এখানে পঞ্চান্ন পঞ্চান্ন নাই, এখানে সাপোজ আছে ষাট আর এখানে আছে সত্তর, এরকম যদি তোমাকে গুণ করতে বলে তখন তুমি কিভাবে সলভ করবা? দেখো কিভাবে আমরা সলভ করি। সাপোজ তুমি এখানে ধরো যে কত নিবা, তুমি ধরো যে এখানে আঠাইশ আছে আর এখানে হচ্ছে বিরাশি আছে, তুমি এইটাও গুণ করতে পারো। আমি একটা ধরে নিলাম যে এইটা, ঠিক আছে, আমরা আঠাশের সাথে বিরাশি গুণ করবো, এরকম একটা লেভেলে তুমি চলে আসছো। এখন তুমি দেখো যে তিনটা কাজে আমি এই তিনটা ধাপে আর কি এই গুণটা করতে পারি। প্রথম কাজ এইটা, দ্বিতীয় কাজ এইটা, আর তৃতীয় কাজ এইটা, অর্থাৎ তিনটা স্টেপে আমি গুণটা করব, ঠিক আছে? তাহলে প্রথম স্টেপ কি, আমরা এটা উপর নিচে সাজাই ফেলবো, অর্থাৎ এই যে আঠাইশ, এখানে আঠাইশ লিখে ফেলি, আঠাইশ, তাহলে এখানেও আঠাইশ লিখে ফেলি আর এখানেও আঠাইশ লিখে ফেলি। এগুলো তোমার তো এখন ঘর ঘর করে করতে হচ্ছে, বাট তুমি যখন প্রো লেভেলে চলে যাবা তখন ঘর ঘর করা লাগবে না, তুমি একবারে জাস্ট এক লাইনেই অ্যান্সার করে ফেলতে পারবা, ঠিক আছে? প্র্যাকটিস করতে হবে, প্র্যাকটিস না ছাড়া কিন্তু এগুলো সলভ করা অতটাও সহজ হবে না, নিয়ম যতই জানো না কেন প্র্যাকটিস না করলে কিন্তু হবে না, ঠিক আছে? দেখো তাহলে আমি যদি নিচে বিরাশি দিই, বিরাশি দিলাম, এখানেও নিচে বিরাশি, জাস্ট আমি তোমাদের দেখানোর জন্য, তুমি তো একবারে বেসিক থেকে শেখাচ্ছি এই জন্য একটু বেশি কথা বলে শেখাতে হচ্ছে। দেখো তাহলে প্রথম কাজ কি, প্রথম কাজ হচ্ছে এই যে দুই পাশের এই যে দুইটা, মানে ডান পাশের যে দুইটা ডিজিট, এই দুইটা গুণ করে দিতে হবে। এবং তার পাশে দ্বিতীয় কাজ কি, দ্বিতীয় কাজ হচ্ছে আড়াআড়ি গুণ করে যোগ করে বসা দিতে হবে। কি বললাম, দ্বিতীয় কাজ হচ্ছে আড়াআড়ি গুণ করে বা কোনাকুনি গুণ করে যোগ করে বসা দিব, ভালো কথা। আর তৃতীয় কাজ কি, তৃতীয় কাজ হচ্ছে বাম পাশের ডিজিটটা গুণ করে দিব। তাহলে প্রথম কাজ হচ্ছে ডান পাশের ডিজিট গুণ করা, দ্বিতীয় কাজ হচ্ছে আড়াআড়ি গুণ করা যোগ করে বসানো, আর তৃতীয় কাজ হচ্ছে বাম পাশের ডিজিট গুণ করে দেওয়া। একদম সিম্পল জিনিস কিন্তু। এইবার চলো আমরা কি কয়েকটা উদাহরণ দেখি, উদাহরণ না দেখলে তো আমাদের হচ্ছে জিনিসটা সলভ করতে একটু সমস্যা হয়ে যাবে। চলো আমরা উদাহরণ দেখি। আর এখানে নামতাগুলো দেওয়া আছে, অনেক ক্ষেত্রে লাগে পরীক্ষার হলে কিন্তু এই সাধারণ জিনিস তোমার মানে মনে আসে না। আমি একদম এরকম হয়ে গেছে, অ্যাডমিশন যখন দিচ্ছি তখন আমরা জানি এই বানানটা তাই মনে পড়তেছে না, এরকমও হয়ে গেছে। সুতরাং তোমার ব্রেন কাজ করবে না। এই জন্য আমি বলবো যে সবগুলো যদি মুখস্থ থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ, না মুখস্থ থাকলে করে নিবা। আরে মুখস্থ নাই এমন কেউ নাই, তারপরেও করে নিও যদি না মুখস্থ থাকে। দেখো যে আমাদের সাপোজ হচ্ছে চব্বিশের সাথে আমাদের বিরাশি গুণ করি আমরা, তাহলে আমরা কি করব, প্রথম কাজ হচ্ছে উপর নিচে সাজায় নেওয়া। সাপোজ আমরা উপর নিচে সাজায় নিলাম, চব্বিশ লিখলাম আর নিচে লিখলাম কত, বিরাশি, আমরা উপর নিচে সাজায় নিলাম, ভালো কথা। এইবার প্রথম কাজ কি ছিল বলো তো, এই যে আমি এখানে লিখে দিচ্ছি প্রথম কাজ, দ্বিতীয় কাজ আর তৃতীয় কাজ। তাহলে প্রথম কাজ কি ছিল আমাদের, এই যে ডান পাশের ডিজিট দুইটা, এই দুইটারে গুণ করে দেওয়া। তাহলে ডান পাশের ডিজিট কোনটা কোনটা আছে বলো তো, এই যে চার আর দুই, তাহলে চার আর দুই গুণ করলে কত হয় বলো তো, আট, তাই না, আট লিখে ফেললাম। তারপরে এবার প্রথম কাজ শেষ, আমাদের প্রথম কাজ আর কোনো কাজ নেই। এবার দ্বিতীয় কাজে চলে আসি। দ্বিতীয় কাজ কি, দ্বিতীয় কাজ হচ্ছে তোমাদের কোনাকুনিভাবে গুণ করা। তাহলে তুমি দুইয়ের সাথে এই দুইয়ের সাথে এই দুই, তারপরে এই চারের সাথে এই আটের সাথে এই চার গুণ করে ফেলো, কোনাকুনি কোনাকুনি গুণ করে। এ দেখো প্রথম কাজ শেষ, এবার দ্বিতীয় কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে কোনাকুনি গুণ করো, তাহলে দুইয়ের সাথে দুই গুণ করো, করলে কত হবে না চার, আর হচ্ছে যদি আটের সাথে তুমি হচ্ছে চার গুণ করো, এবার যদি এই মাঝখানে একটু যোগ দিবা কিন্তু, মানে কোনাকুনি তুমি একটা করিছো, সাপোজ এই দুইয়ের সাথে দুই হচ্ছে গুণ করছো, করে এবার যোগ দিছো, দিয়ে এবার আবার আটের সাথে চার গুণ করছো বা চারের সাথে আট গুণ করছো, তোমার ইচ্ছা করে এবার টোটালটা যোগ করে দাও, ছত্রিশ আসে। এবার ছত্রিশে কত বসাতে পারি বলো তো? ছয় বসাতে পারি। তাহলে হাতে কত থাকে বলো তো? তিন থাকে, হাতে আমাদের তিন আছে, এটা মাথায় রাখবা যে হাতে আবার তিন আছে। ওকে, এবার দ্বিতীয় কাজও আমাদের শেষ। এবার তৃতীয় কাজ কি? তৃতীয় কাজ হচ্ছে এই বাম পাশে দুইটা ডিজিট গুণ করা। বাম পাশে কি ছিল? এই যে দুই আর আট, তাহলে দুই আট গুণ করলে কত হয় বলো তো? ষোলো হয়। তাহলে ষোলোর সাথে আগে হাতে তিন ছিল, তাহলে আমি যদি ষোলোর সাথে তিন যোগ করি তাহলে কত হয় বলো তো? উনিশ। এই যে জায়গায় উনিশ বসায় দাও, তোমার গুণ হয়ে গেল। এইভাবেই তুমি দুই ডিজিটের, মানে এই পাশে দুইটা এই পাশে দুইটা, এইরকম যা যা আছে একেবারে নাইনটি নাইন পর্যন্ত, ninety nine into ninety nine, এইটাও তুমি এইভাবেই সলভ করতে পারবা। একটা টেকনিক যদি শিখে রাখো তাহলে সব কিছুই সলভ করতে পারবা। ওকে, এবার ইজিলি ভাবে করতে পারবা, বাকিটা তোমার দায়িত্ব। এই যে বাসার কাজ হচ্ছে এইচ ডাব্লিউ হচ্ছে এইটা, আর এখানে কিভাবে করলাম আমি হচ্ছে জাস্ট এখানে বাংলা লিখে দেওয়া আছে, ঠিক আছে। আর অবশ্যই পিডিএফটা কিন্তু প্রিন্ট করে নিবা, ডাউনলোড করে প্রিন্ট করে নিবা কম্পিউটারের দোকান থেকে, নোট করার কোনো দরকার নেই, কারণ এত আমাদের সময়ও নাই, ঠিক আছে। এবার দেখো যে তিন সংখ্যার সাথে দুই সংখ্যার গুণ, তিনটা সংখ্যা আছে, এবার দুইটা সংখ্যার গুণ, যদিও এত লেভেলে আসবে না, এত হার্ড লেভেলে আসবে না, কারণ ভার্সিটিতে বা মেডিকেলের ক্ষেত্রে তোমার এত হার্ড লেভেলে দিবে না যে ওইটার সময় বেশি লেগে যায়। সাপোজ এক এক একটা এমসিকিউ সলভ করার জন্য তিরিশ সেকেন্ড থেকে শুরু করে এক মিনিট বা পঁয়তাল্লিশ সেকেন্ড, অ্যাভারেজ ধরো পঁয়তাল্লিশ সেকেন্ড তুমি সময় পাচ্ছ। তাহলে পঁয়তাল্লিশ সেকেন্ড যদি সময় পাও সেখানে তো এত বড় ক্যালকুলেশন দিবে না যে হ্যান্ড ক্যালকুলেশন করতে করতে এক মিনিট সময় লেগে যাচ্ছে, তাই না, বা দুই মিনিট সময় লেগে যাচ্ছে। সুতরাং বড় বড় এত ক্যালকুলেশন দিবে না। তারপরেও আমাদের শিখে রাখতে হবে, যদি একটা দিয়ে দেয়, সাপোজ তুমি পঁচিশটা এমসিকিউ আসলো, যে পঁচিশটা এমসিকিউর মধ্যে একটা এমসিকিউ তো তো কঠিন হইতেই পারে, কিন্তু ওই এমসিকিউ দেখা গেল যে সবাই সেরে আসতেছে আর তোমরা ওই এমসিকিউটা পারিছো, ক্যালকুলেশনের ভয় তো অনেকেই সেরে আসতেছে, বাট তুমি কি পারিছো, ওই একটা মার্কের জন্য দেখা গেল যে তোমার মেরিট পজিশন দুই হাজার সামনে চলে গেছে বা তিন হাজার সামনে চলে গেছে বা আরও চলে গেছে। একটা মার্কেরও অনেক দাম আছে অ্যাডমিশনে, ঠিক আছে। ওকে, আর অ্যাডমিশন রিলেটেড কোনো প্রশ্ন যদি থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে। এবার দেখো যে উদাহরণ আমরা তিন ডিজিটের ক্ষেত্রে দেখব। তাহলে তিন ডিজিট বলতে সাপোজ তুমি একশো একুশ, একশো একুশের সাথে যদি তুমি যদি তেইশ গুণ করো তাহলে কিভাবে সলভ করবে এটা আমরা, ঠিক আছে। এটা কোনো ক্যালকুলেটর ছাড়া কিভাবে সলভ করব, সাধারণ নিয়মের বাইরে, সাধারণ নিয়ম তো আছেই, বাট আমরা কিভাবে শর্টকাটের টেকনিকের মাধ্যমে। দেখো প্রথম কাজ কি, প্রথম ওখানে যে তিনটা কাজ ছিল এখানে সেই চারটা কাজ, একটা কাজ বেড়ে গেছে, ঠিক আছে। দেখো প্রথম কাজ কি, উপরে তিন ডিজিট বসাবো, মানে একশো একুশ এখানে বসালাম আর নিচে হয়েছে তেইশ বসালাম, একদম সিম্পল, ওই আগে যেভাবে করে আসছিলাম এইভাবে একশো একুশ বসালাম, এখানেও একশো একুশ, এখানেও একশো একুশ, আর এখানে তেইশ, এখানে তেইশ, আর এখানে তেইশ, ভালো কথা, সিম্পল। এইবার এখানে একটা জিনিস খেয়াল করো, জাস্ট দেখো যে আমরা উদাহরণ দেখি, ঠিক আছে, যে একশো একুশের সাথে তেইশে গুণ। তাহলে তুমি যদি প্রথম কাজ কি ছিল, প্রথম কাজ হচ্ছে আমাদের এই যে ডান সাইডের এইটা গুণ করে দেওয়া, ডান সাইডের ডিজিটটা। তাহলে ডান সাইডের ডিজিট কি আছে বলো তো, এই যে এইটা আছে। তাহলে তিনের সাথে এক গুণ করলে কত হয়, তিন হয়, দিলাম। এই যে আমাদের এক নাম্বার কাজ শেষ, এটা কাজ শেষ। এইবার দুই নাম্বার কাজ কি, দুই নাম্বার কাজ কি বলতো, এই যে আড়াআড়ি গুণ করে যোগ করে বসাই দিব, সিম্পল ভাবে আমরা আগে যেভাবে শিখে আসছি। তাহলে আড়াআড়ি গুণ করলাম, দুইয়ের সাথে তিন, একের সাথে দুই করলে আট আসতেছে, আমি আট বসাই দিলাম, ভালো কথা। এইবার তৃতীয় কাজ, এটাও শেষ এইটাও শেষ। এবার তৃতীয় কাজ, তৃতীয় কাজ কি, এবার দেখো যে ডান পাশের ওই একশো একুশ ছিল না, একশো একুশ, তাহলে এই একটারে বাদ রেখে আর এখানে তেইশ ছিল, তাই তো? তাহলে এই দুইটারে আমরা আবার কি করবো বলো তো, আবার ক্রস মানে হচ্ছে আড়াআড়ি গুণ করে বসাই দিব। তাহলে তিন ডিজিটের শেষের সংখ্যা বাদ দিয়ে, তিন ডিজিটের সংখ্যা কি ছিল বলো তো, একশো একুশ। তোমার কাছে এখন হ্যাজালপূর্ণ মনে হবে, বাট এক সময় যে তোমার কাছে এটা ইজিলি ভাবে হয়ে যাবে, ওটা দেখলেই অ্যান্সার করতে পারবা, ঠিক আছে? যাক, তিন ডিজিটের শেষের সংখ্যা বাদ দিয়ে কোনাকুনি গুণ করতে, তিন ডিজিটের শেষের সংখ্যা কি ছিল, এক ছিল, সেই আমরা এককে কিন্তু বাদ রেখে দিয়েছি, ঠিক আছে? বাদ দিয়ে আমরা হচ্ছে আড়াআড়ি গুণ করে দিলাম, আড়াআড়ি গুণ করে আবার সেই যোগ করে বসাই দিলাম, তাহলে কত আসতেছে, সাত। এই যে আমরা সাত বসাই দিলাম। এইবার দেখো চতুর্থ কাজ কি, আমাদের তৃতীয় কাজও শেষ। চতুর্থ কাজ কি, চতুর্থ কাজ হচ্ছে এই লাস্টের যে বাম পাশে যে ডিজিটগুলো থেকে যাচ্ছে এইগুলোর আমরা গুণ করে দেবো। তাহলে কি কি থাকতেছে বলতো, একের সাথে দুই গুণ, এই যে একের সাথে দুই গুণ করলে হয়ে গেল দুই, তাহলে সাতাশশো তিরাশি। এই যে একুশের সাথে তেইশ গুণ করলে সিম্পল ভাবে তুমি হচ্ছে দুইশো একুশের সাথে পঁচিশ গুণ করবা, এটা তোমার হোমওয়ার্ক, ঠিক আছে? এইগুলো সলভ করে নিবা। এখন আমরা হচ্ছে এই ক্লাসে আপাতত এইটাই শিখলাম। এখন সামনের যে লেকচারটা আসবে এখানে আমরা হচ্ছে দশমিকের গুণ শিখবো, তারপর আমরা ভাগের দিকে চলে যাবো। একেবারে দেখবা যে কম্প্যাক্ট একটা সিরিজের মধ্যে আমরা হচ্ছে হ্যান্ড ক্যালকুলেশন শেষ করে ফেলতেছি। কেউ অ্যাডভান্স লেভেলে যাবা না, হ্যান্ড ক্যালকুলেশন তোমার যতটুকু প্রয়োজন ততটুকুই আমার ইবুক, এই যে যেটা পিডিএফ আছে এই পিডিএফ এ যতটুকু আছে এর বাইরে তুমি হ্যান্ড ক্যালকুলেশন কিছুই লাগবে না তোমার অ্যাডমিশন লেভেলে, ঠিক আছে? সুতরাং এর বাইরে কিছু শেখারও দরকার নেই, অনেক জিনিস আছে, হেই সেই শেখো, লগেরটা শেখো, এই শেখো, ওই শেখো, ভাই এত অ্যাডভান্স লেভেলে যাবে না, কোনোদিনও আসবে না, ঠিক আছে? তাহলে আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।